শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। ঘাসফড়িং আয়োজিত জীবনানন্দ সন্ধ্যা আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আবাহন করি। বন্ধুরা, ঘাসফড়িং প্রতিষ্ঠানটি Bangla Television Canada এবং বাংলা টোয়েন্টি ফোর Canada র সহযোগী সংগঠন। আমরা একসাথে কাজ করি, পরস্পর পরস্পরের পাশে দাঁড়াই। ঘাসফড়িং সাহিত্য নিয়ে Canada য় কাজ করবে, বিশেষ করে Toronto তে কাজ করবে। যারা এখানে সাহিত্যের অনুরাগী, সাহিত্যকর্ম করেন, তাদের অনুপ্রেরণা দেওয়া, সংগঠিত করা, উৎসাহিত করা এবং সাহিত্য চর্চার গুণগত মান উন্নয়ন করার লক্ষ্যে ঘাসফড়িং কাজ করবে। তারই ধারাবাহিকতায় বাংলা সাহিত্যের শুদ্ধতম কবি জীবনানন্দ দাশের স্মরণে আজকের এই অনুষ্ঠান। বন্ধুরা, আপনাদের আজকের উপস্থিতি আমাদেরকে প্রাণিত করেছে। গানের অনুষ্ঠানে অনেক শ্রোতা পাওয়া যায়, হিন্দি গানের অনুষ্ঠান হলে আরও বেশি পাওয়া যায়, কিন্তু নিরস সাহিত্যের অনুষ্ঠানে আপনারা যে রস আস্বাদনের জন্য এসেছেন, আমরা সেজন্য কৃতজ্ঞ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমি দুটো একটা প্রয়োজনীয় কথা বলবো। যে দরজা দিয়ে আপনারা ঢুকেছেন, এই দরজা দিয়ে যদি বেরিয়ে এদিকে আসেন, এই কোনায় ওয়াশরুম আছে। আর আমাদের অনুষ্ঠানটি ছোট, এই ছোট্ট অনুষ্ঠানের একেবারে শেষে আপনাদের জন্য আমরা সামান্য কিছু স্ন্যাক্সের আয়োজন করেছি। যদি অনুষ্ঠান শেষে আপনারা একটু আমাদেরকে সাথে নিয়ে সেই চা কফি স্ন্যাক্স একটু খান, আর সেই সাথে আপনাদের সাথে দুটো সৌজন্য কথা বলতে পারি, আমরা খুব খুশি হব। এই অনুষ্ঠানের কলেবর আমরা বাড়াতে চাইনি। ছোট্ট করে কবিকে নিয়ে দুটো কথা, আর আমাদের শহরের প্রথিতযশা কয়েকজন আবৃত্তি শিল্পী বন্ধু, তারা কবি জীবনানন্দ দাশের কয়েকটি কবিতা আবৃত্তি করে শোনাবেন আপনাদের। এই সব মিলিয়ে সোয়া ঘন্টা সোয়া ঘন্টার মতো অনুষ্ঠানটা লম্বা হবে। আশা করি এই সময় আপনাদের সবার মনোযোগ আমরা পাব। অনুগ্রহ করে যদি আপনারা সবাই আপনাদের সেলুলার ফোনটি বন্ধ রাখেন, অথবা যদি ভাইব্রেশনে দিয়ে রাখেন, সেটা অনুষ্ঠানের গাম্ভীর্য রক্ষার জন্য ভীষণ সুবিধা হবে। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি শতভাগ বিজ্ঞাপন বর্জিত। আমরা টাকা সংগ্রহের জন্যে কোনো রকম কোনো বিজ্ঞাপনের আশ্রয় নিইনি, বা আপনারা জানেন আমরা কোনো টিকিটও বিক্রি করিনি। কিন্তু তাতেও এই অনুষ্ঠান আয়োজনে আমাদের বিশেষ একটা অসুবিধা হয়নি। ঘাসফড়িংয়ের দুজন পরিচালক আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমি আন্তরিকভাবে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল যে সেই পরিচালক দুজনকে আমার পাশে বা দুপাশে দুজনকে দাঁড় করিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, কিন্তু তারা কিছু দেবার বিনিময়ে কিছু নেওয়ার ব্যাপারটায় ভীষণ অপ্রস্তুত বোধ করেন, সংকোচ বোধ করেন। তারা এখানে আসতে রাজি হননি। অগত্যা এই ছবি দুটোই আমার সম্বল, এই পর্যন্তই আমি করতে পারলাম। আজকের এই অনুষ্ঠান আয়োজন করতে আমাদের স্বেচ্ছাসেবক একটা বেশ মাঝারি সাইজের একটা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন। এই স্বেচ্ছাসেবক বাহিনীর অক্লান্ত পরিশ্রমে এই পর্যন্ত আমরা এসে পৌঁছাতে পেরেছি। বন্ধুরা, আমি সেই ভলেন্টিয়ার বন্ধুদের প্রতি আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। মূল অনুষ্ঠানে আমরা এক্ষুনি ফিরে যাব, আর আমি অনুষ্ঠানের সঞ্চালক নই, আমি সঞ্চালকের হাতে মাইকটি দিয়ে ফিরে যাব। তবে তার আগে একটি অনুরোধ আপনাদের কাছে, যে ছোট্ট অনুষ্ঠান, মাঝে কোনো বিরতি নেই, একটানা চলবে। আমি রিহার্সাল পর্যন্ত যতটা আমার আত্মবিশ্বাস আছে এবং যারা পারফর্মার আছেন আজকে, যিনি বক্তা আছেন, আমার আমার পূর্ণ আত্মবিশ্বাস আছে যে আপনাদের জন্য এই অনুষ্ঠানটি মনোগ্রাহী হবে এবং ইনফরমেটিভ হবে। সুধীমণ্ডলী, আমি আজকের অনুষ্ঠানের সঞ্চালক মাঞ্জুমান আরা, তাকে পোডিয়ামে আসবার জন্য অনুরোধ করছি। মাঞ্জুমান আরাকে আপনারা যারা Bangla Television Canada র অনুষ্ঠান দেখেন তারা চিনতে পারবেন, সে Bangla Tv র নিয়মিত হোস্ট। আর আমাদের I P T V channel Bangla twenty four Canada র সে প্রধান নির্বাহী কর্মকর্তা।
সুধীমণ্ডলী, আর কথা না বাড়াই, মাঞ্জু এখন থেকে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকবেন এবং আজকের অনুষ্ঠানটি তার সুচারু পরিচালনায় আমি আশা করি যে আপনাদের আপনারা বিনোদিত হবেন। অনেক ধন্যবাদ।